কোটি টাকার ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, মদ নষ্ট করল পুলিশ। থানা চত্বরে মাটির গর্ত খুঁড়ে মাদকদ্রব্য পুঁতে দিল পুলিশ কর্তারা। আইনি প্রক্রিয়া এমনই করল পুলিশ। উনিশ বছর ধরে মালখানায় জমে থাকা মাদকদ্রব্য বিনষ্ট করল হিলি থানার পুলিশ। শুক্রবার দুপুরে থানা চত্বরে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের উপস্থিতিতে প্রায় কোটি টাকার মাদকদ্রব্য বিনষ্ট করল পুলিশ। আর্থমুভার দিয়ে চৌবাচ্চা খুঁড়ে নিষিদ্ধ কাপ সিরাপ, গাঁজা, নেশার ট্যাবলেট, মদসহ একাধিক মাদকদ্রব্য ফেলা হয়। তারপরে আর্থমুভার দিয়ে মাদকদ্রব্যগুলি ক্ষতবিক্ষত করা হয়। ওই ক্ষতবিক্ষত করা মাদকদ্রব্য আগুন জ্বালিয়ে নষ্ট করা হয়। মাদকদ্রব্য বিনষ্টের প্রক্রিয়া সুনিশ্চিত করতে চৌবাচ্চাটি মাটি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়। এ প্রসঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ বলেন,
আপনারা জানেন, এটা আমাদের একটা লিগাল প্রসিডিওর যে আমাদের যা কিছু সিজড প্রপার্টি থাকে সেগুলো after disposal of the case বা আনক্লেমড হলে সেটা লার্নেড ম্যাজিস্ট্রেটের অর্ডার হিসাবে ডিসপোজ করে দিতে হয়। তো আজকে হিলি থানার যে এনডিপিএস এ সিজ প্রপার্টিজ ছিল সেগুলো আমাদের যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওর মেনে আমাদের ড্রাগ ডিসপোজাল কমিটি যে তৈরি হয়েছে সেই ড্রাগ ডিসপোজাল কমিটির প্রেজেন্সে এই প্রপার্টিগুলোকে ডিস্ট্রয় করা হয়েছে।
স্যার, এগুলো আপনাদের কত বছর ধরে জমেছিল এই ড্রাগসগুলো?
এখানে যেটা আমরা দেখলাম রেকর্ডে, তাতে ওল্ডেস্ট যে প্রপার্টিটা সেটা দু হাজার ছয় সাল থেকে আছে। তো এগুলো আমাদের পিএসের মালখানায় ছিল, আজকে সেগুলোকে ডিস্ট্রয় করা হয়েছে।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.